أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم। মদিনাওয়ালা নবী জানায় দেয়, আমার কোনো উম্মত যদি ফজরের নামাজের পর, বান্দা ফজরের নামাজটা আদায় করার পর চার দোকানে না যাইয়া বান্দা ওই মসজিদের মধ্যে বসিয়া বান্দা যদি সূরা হাশরের শেষ তিন আয়াত বান্দা পড়তে পারে, কি পরিমাণ ফায়দা হবে জানো নি? নবী বলে, যেই বান্দা পড়ে নিল হিনা ইসবিহ, সকাল সন্ধ্যার আমল, ফজরের নামাজ পড়িয়া বান্দা পড়ে নিল আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই তিনটা আয়াত বান্দা পড়ার পর ওই বান্দা যদি ফজরের নামাজ পড়িয়া হাওরের মধ্যে কাজ করার জন্য যদি চলে যায়, যেই বান্দা চাকরি করে ওই বান্দা যদি চাকরির দিকে রওনা হয়ে যায়, যেই বান্দা কৃষি কাজ করে ওই বান্দা যদি ক্ষেতের মধ্যে চলে যায় কৃষি কাজ করার জন্য, মদিনাওয়ালা নবী জানায় দেয়, আর ওই বান্দাটা যদি ওই হাওরের মধ্যে যাওয়ার পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই বান্দা যে হাওরের মধ্যে যাইয়া কাজের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, নবী জানায় দেয়, ওই বান্দার মৃত্যুটা দেখতেও যদি দেখা যায় স্বাভাবিক, ওই বান্দার মৃত্যু স্বাভাবিক না, আল্লাহ তাআলা ওই বান্দার মৃত্যুকে শহীদি খাতার মধ্যেই তুলে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এই হলো এক নম্বর ফায়দা। আবার মদিনাওয়ালা নবী জানায় দেয়, বান্দা যে ফজরের নামাজ আদায় করিয়া তিনবার পড়ে নিল আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়িয়া বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহ তাআলা নূরের তৈরি 70,000 ফেরেশতা ওই বান্দার জন্য রহমতের দোয়া করেন। পড়েন সুবহানাল্লাহ। আবার বান্দা যদি মাগরিবের নামাজ আদায় করিয়া এই বান্দা তিনবার পড়ে নেয়, আর বান্দা সূরা হাশরের শেষ তিন আয়াত বান্দা পড়ে নেয়, কি পরিমাণ ফায়দা! সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নূরের তৈরি 70,000 ফেরেশতা ওই বান্দার জন্য যেমনি ভাবে দোয়া করবেন, ওই সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহর নূরের তৈরি 70,000 ফেরেশতা রহমতের দোয়া করবেন। পড়েন সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, বান্দা ফজরের নামাজ আদায় করে পড়া লাগবে। আপনি যদি মনে করেন ফজরের সময় তো আমি ঘুম থেকে জাগ্রত হতে পারি না, হুজুর আমার, আমি যদি 10টার সময় ঘুম থেকে উঠে এই দোয়া পড়ি, এ বান্দারা শুনে নাও, ওই 10টার সময় পড়লে তোমার জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করবেন না, তোমাকে ফজরের নামাজ আদায় করে পড়া লাগবে, মাগরিবের নামাজ আদায় করে পড়া লাগবে, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এ বান্দারা, এখন তো মনে মনে প্রশ্ন আসতে পারে, বান্দা তুমি ফজরের নামাজ পড়লা না, তাহলে আমলটা কিভাবে করবা? ফজরের নামাজ না পড়িয়া এই আমল করলে ফায়দা হবে না। বান্দা তোমার ফজরও পড়া লাগবে, জোহরও পড়া লাগবে, আসরও পড়া লাগবে, মাগরিবও পড়া লাগবে, এশাটাও তোমার পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি বান্দা পড়তে পারো, আর কবরের মধ্যে যাওয়ার পর ওই কবরের মধ্যে যখন তুমি চলে যাবা, ওই কবরের মধ্যে যাওয়ার পরে দুইজন ফেরেশতা চলে আসবে, আর দুইটা ফেরেশতা আসিয়া তোমাকে যখন সওয়াল করবে, মার রব্বুকা, তোমার রবের পরিচয় দাও, মা দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও, ওমা হাযান নাবিয়্যু আল্লাযী বুইসা ফীকুম। এই তিনটা সওয়াল করার পর বান্দা যদি তুমি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, রমজানের রোজাগুলো যদি রাখতে পারো, নেক আমল যদি করতে পারো বান্দা, ওই কবরের মধ্যে তোমার জন্য তিনটা সওয়ালের জবাব দিতে সহজ হয়ে যাবে। বান্দা, জাহান্নামের আগুন কোনো বান্দা সহ্য করতে পারবে না রে বাবা। এ আমার গ্রামের এলাকার মানুষ, মনোযোগের কান লাগাইয়া বান্দা শুনে নাও, জাহান্নামকে আল্লাহ তাআলা আদেশ দিয়া দিবেন, হে গজবের ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে 1000 বছর পর্যন্ত জ্বালাও। উকিদা আলান নার আলফাসানাতিন হাত্তা ইবিয়াদ্দাত, সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা ইম্মাররাত, সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা ইসওয়াদ্দাত, ফাহিয়া সাউদা মুজলিমা। আল্লাহ তাআলা ওই গজবের ফেরেশতাকে আদেশ দিয়া দিবেন, হে গজবের ফেরেশতারা, জাহান্নামের আগুনটাকে 1000 বছর পর্যন্ত জ্বালানো শুরু করে দাও। ওই জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানোর পর এবার আল্লাহ তাআলার কাছে ওই গজবের ফেরেশতারা চলে আসবেন আর বলবেন, হে মালিক আমার, আপনার আদেশ মানতে গিয়া ওই জাহান্নামের আগুনটাকে 1000 বছর পর্যন্ত জ্বালাইলাম। আল্লাহর মাথা বড় গরম হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই দিন আবারও আদেশ দিয়া দিবেন। আল্লাহ তাআলা মহা রাগে রাগান্বিত হয়ে যাবেন আর গজবের ফেরেশতাকে বলবে, হে গজবের ফেরেশতা, হয় নাই, হয় নাই, হয় নাই, ওই জাহান্নামের আগুনটাকে আরো 1000 বছর পর্যন্ত জ্বালাও। ওই গজবের ফেরেশতারা ওই জাহান্নামের আগুনটাকে উকিদা আলান্নার আলফাসানাতিন হাত্তা ইসওয়াদ্দাত, দ্বিতীয়বার যখন জ্বালাইবে, দ্বিতীয়বার জ্বালানোর পর, প্রথমবার জ্বালানোর পর জাহান্নামের আগুনটা সাদা রং ধারণ করবে, দ্বিতীয়বার জ্বালানোর পর জাহান্নামের আগুনটা লাল রং বান্দা ধারণ করবে। আল্লাহ তাআলা আবারও গজবের ফেরেশতারে আদেশ দিয়া দিবেন, হে গজবের ফেরেশতারা, ওই জাহান্নামের আগুনটাকে আরো 1000 বছর পর্যন্ত জ্বালাও। এবার 3000 বছর পর্যন্ত ওই জাহান্নামের আগুনটাকে জ্বালানোর পর উকিদা আলান্নার আলফাসানাতিন হাত্তা ইম্মাররাত, ওই জাহান্নামের আগুনটা কালো রং ধারণ করবে। ওই আল্লাহ তাআলা জানায় দেয়, জাহান্নামের মধ্যে বান্দাগুলো যাওয়ার পর একটা বান্দা আরেকটা বান্দাকে দেখতে পারবে না, কারণ জাহান্নামের আগুনটা এত পরিমাণে কালো হয়ে যাবে। যেই বান্দারা দুনিয়ার মধ্যে নামাজগুলো ঠিক মতো পড়বে না, রমজানের রোজাগুলো বান্দা রাখবে না, নেক আমল করবে না, ওই বান্দাগুলোই জাহান্নামের মধ্যে চলে যাবে। হাসরের ময়দানে, ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বলবেন ওই জাহান্নামের আগুনকে, ওই জাহান্নামের আগুন, তুমি ওই সমস্ত বান্দাদেরকে দৌড়াও যেই বান্দারা দুনিয়ার মধ্যে নামাজগুলো ঠিক মতন পড়ে নাই, নেক আমল করে নাই, রমজানের রোজাগুলো বান্দা রাখে নাই, ওই বান্দার দিকে জাহান্নামের আগুনটা বান্দা দৌড়াবে। জাহান্নামের আগুন দুনিয়ার কোনো ব্যক্তি সহ্য করতে পারবে? জোরে বলেন, পারবেনি? কিন্তু দুনিয়ার মধ্যে এটা তো চিন্তা করে না, এটা চিন্তাই করে না। আল্লাহ যে একজন আছে এটা মানেন তো? মানেন তো? এই চিন্তা করবেন, বান্দা, এই যে বিশাল আসমান, বিশাল জমিন, এটা কে বানাইছে? জোরে বলেন। আপনাকে রাগ করছেন? কষ্ট পেয়েছেন? আজকের এই মাহফিল পেয়ে খুশি না বেজার? আমি তিনটা তাকবীর দিব, দিবেন তো আমার সাথে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর চাইতে বড় কেউ আছে? কোন ব্যক্তি আছে? মানব কাকে? কাকে মানব? বান্দা হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেই বান্দারা নামাজ পড়বে, যেই বান্দারা নেক আমল করবে, যেই বান্দারা রমজানের রোজাগুলো বান্দা রাখবে, দুনিয়াতে থাকা অবস্থায় যেই বান্দারা সুদ থেকে বেঁচে থাকবে, হালাল মানিয়া মানিয়া হারাম থেকে বেঁচে থাকবে, ওই বান্দার ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা আমলনামা দিয়া দিবেন। আর যেই বান্দারা নেক আমল করবে না, রমজানের রোজাগুলো বান্দা রাখবে না, ওই নেক আমল না করিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওই বান্দার বাম হাতের মধ্যে আমলনামা দিয়া দিবে আর জাহান্নামের মধ্যে এদেরকে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা ওই দিন যেভাবে মহা রাগে রাগান্বিত হইয়া আল্লাহ তাআলা আদেশ দিয়া দিবেন, এ বান্দারা, আজকে ওই কঠিন দিনে তোমাদেরকে কে বাঁচাবে? আল্লাহ তাআলা আমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন, পড়েন আমিন। এটা আমার এলাকা, এই মাদ্রাসায় আমি পড়ছি, নুরানি পড়ছি। মুহতামিম সাহেব উনি আমার উস্তাদ। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে কিয়াম।